সন্দেশখালির ঘটনায় তপ্ত বাংলার রাজ্য রাজনীতি। ঘটনার আঁচ ছড়িয়েছে গোটা দেশে। কয়েকদিন ধরে চলে আসা এই ঘটনায় গ্রামবাসীদের অভিযোগ শোনার পর সবার মনে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, এই ধরনের ঘটনা সত্যিই কি কোনো স্বাধীন দেশে ঘটতে পারে? যদি উত্তরটা না হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটল কি করে? আর যাকে নিয়ে এত কিছু, মানে শেখ শাহজাহান, এখনো পর্যন্ত সেই শেখ শাহজাহান ফেরার। কোথায় যে তিনি ঘাপটি মেরে লুকিয়ে বসে আছেন তা কেন্দ্রীয় গোয়েন্দাদের রাডারেও ধরা পড়ছে না। আর এই অবস্থায় শোনা যাচ্ছে যে শেখ শাহজাহান কবে অ্যারেস্ট হবে সেটা তৃণমূল কংগ্রেস ঠিক করে রেখেছে। এই যে জনরোষ, এই জনরোষ থেকে বাঁচানোর জন্য পুলিশ মন্ত্রী ঠিক করে রেখেছেন। কিন্তু পুলিশ দিয়ে বেশি দিন সুরক্ষিত রাখতে পারবে না সন্দেশখালী সহ বিভিন্ন বিষয়। অর্থ লুট থেকে শুরু করে মহিলাদের যে সম্ভ্রম লুট করেছে তা নিয়ে বেশি দিন লুকিয়ে থাকতে পারবেন না শেখ শাহজাহান। আর এই বিস্ফোরক অভিযোগ কিন্তু আমরা করছি না, এই অভিযোগ করছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সন্দেশখালীর পরিস্থিতি এখনো যথেষ্ট অগ্নিগর্ভ। বেশ কিছুদিন ধরে দেখা গিয়েছে দিকে দিকে শুধু বিক্ষোভ আর চিৎকার চেঁচামেচি। কয়েকদিন আগেই তপ্ত হয়ে ওঠে সন্দেশখালীর বেড়মজুর এলাকা। সন্দেশখালীর মা বোনেদের ক্ষোভ লাগাতার বেড়েই চলেছে। তবে বর্তমানে এলাকার পরিস্থিতি একেবারে থমথমে। তারই মধ্যে বিরোধীরা এই ঘটনাকে ইস্যু করে রাজ্যের শাসক দলকে উৎখাত করতে কোমর বেঁধে রাজনীতির ময়দানে নেমে পড়েছে। শিলিগুড়ির এই বিজেপি বিধায়ক বলছেন, শেখ শাহজাহান কবে অ্যারেস্ট হবে সেটা তৃণমূল কংগ্রেস ঠিক করে রেখেছে। এই যে জনরোষ, এই জনরোষ থেকে বাঁচানোর জন্য পুলিশ মন্ত্রী ঠিক করে রেখেছেন। কিন্তু পুলিশ দিয়ে বেশি দিন সুরক্ষিত রাখতে পারবে না সন্দেশখালী সহ বিভিন্ন বিষয়। অর্থ লুট থেকে শুরু করে মহিলাদের যে সম্ভ্রম লুট করেছে তা দিয়ে বেশি দিন লুকিয়ে থাকতে পারবেন না শেখ শাহজাহান। আসুন আপনাদের শোনাই কি বলছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
দেখুন, এটা পুরোটাই রাজনৈতিকভাবে ছক কষে তার কবে কখন গ্রেপ্তার হবে সেটা তৃণমূল কংগ্রেস ওরফে রাজ্যের পুলিশ মন্ত্রী ঠিক করছেন। ফলে তিনি যতটা সম্ভব এই জনরোষ থেকে বাঁচবার জন্য এবং তার সম্পদকে রক্ষা করবার জন্য একটি নির্ধারিত পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন। তো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সেই পরিকল্পনাকে বেআব্রু করেছেন এবং পরবর্তীকালে নিশ্চিতভাবে আজকে হাইকোর্টের একটা রায়ও বেরিয়েছে যেখানে সিবি, ইডি এদেরকে যুক্ত করা হয়েছে। ফলে পুলিশ দিয়েও আর বেশি দিন ওরা সুরক্ষিত রাখতে পারবে না। তাই এটা হতেই পারে তড়িঘড়ি পুলিশ দিয়ে একে গ্রেপ্তার করে নিজেদের সুরক্ষিত কাস্টডিতে রেখে দেবে, সেখানে জামাই আদরে রাখবে, যাতে সন্দেশখালী সহ বিভিন্ন বিষয়ে যে গোপন অর্থ লুট থেকে মহিলাদের সম্ভ্রমের মতন ঘটনাগুলো রয়েছে এখন পর্যন্ত, সেটা যাতে সামনে না আসে।
এরপর সন্দেশখালীর মহিলাদের অভিযোগ প্রসঙ্গে শঙ্করবাবু বলছেন, যেমন রুচি তার তেমন দল। এর আগে কি পার্থবাবুর ক্ষেত্রে এরকম কখনো হবে ভেবেছিলাম? শুনুন এই বিষয়ে কি বললেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
যেমন রুচি তার তেমন দল। এর আগে আমরা পার্থবাবুর ক্ষেত্রে কি আমরা এরকম ভেবেছিলাম? তো পার্থবাবু তো একটা বিষয় সামনে নিয়ে এসছেন। আমাদের ওখানে একটা প্রচলিত বিষয় রয়েছে, অনেকে নাকি ডুয়ার্সে যান গোপন ভ্রমণে। তো এই গোপন ভ্রমণে ডুয়ার্সে যাওয়া নেতারা, তাদের যে রুচি আর শাহজাহানের রুচি কিন্তু সব মিলেমিশে একাকার। আমি শুধু এইটুকু বলবো, যেটা সবথেকে অবাক হওয়ার মতন ঘটনা, যে কোনো একটা রাজনৈতিক দল নির্দিষ্টভাবে তাদের পার্টি অফিসে মহিলাদেরকে ডাকতেন রাত্রি 12টার সময়, এই অভিধা বা এই উদাহরণ আমার মনে হয় সারা রাজ্যে কোথাও নেই। ফলে তৃণমূল কংগ্রেসের নেতারা মুখে তাদের রুচির মতনই কথা বলবেন, তাই তারা এই সমস্ত বলছেন।
আমাদের প্রতিনিধি তপন কুমার নস্কর কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
এই মুহূর্তে সন্দেশখালী ও শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেস তথা রাজ্য সরকারের যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। একটু যদি ফ্ল্যাশব্যাকে বলা যায়, তাহলে সন্দেশখালীতে যখন ইডি আধা সামরিকের টিম নিয়ে যখন পৌঁছয়, তখন আধা সামরিক বাহিনী ও ইডি কর্তাদের ওপর যেভাবে শেখ শাহজাহানের সমর্থকরা মারার অভিযোগ করেছিল, ঠিক তার 19 দিন পরে আবার যখন শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি কর্তারা পৌঁছয়, তখন খালি হাতে ইডি কর্তারা ফিরে আসেন। কিন্তু যে তদন্ত তখনও শেষ হয়নি, তারপর যে ইডি কর্তারা তদন্ত শুরু করেছিল, তারপর আস্তে আস্তে শাহজাহান শেখের যে সম্পত্তি, বাজার, বিভিন্ন যে প্রপার্টি খবর পাওয়া যাচ্ছিল, তারপরে আরও গভীরে গিয়ে দেখা গেল সেখানে শাহজাহান শেখ সন্দেশখালিতে নারীদের প্রতি যে অসম্মান করতেন, এছাড়াও সাধারণ মানুষের থেকে যে টাকা তোলাবাজি করতেন, সেসব সামনে আসতেই আস্তে আস্তে সাধারণ মানুষরা যেভাবে গর্জে উঠতে দেখা গেছে, তার পরবর্তীতে শেখ শাহজাহানের অ্যারেস্টের বিভিন্ন সময় সাধারণ মানুষ দাবি করে উঠেছে। কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, শেখ শাহজাহানকে তো আমরা মনে করলে এখনই অ্যারেস্ট করতে পারি, কিন্তু হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট স্থগিতাদেশ দিয়ে রেখেছে তার অ্যারেস্ট করার পিছনে। পরের দিনেই হাইকোর্ট জানিয়ে দেয় শেখ শাহজাহানের অ্যারেস্টের ব্যাপারে কোনো রকম স্থগিতাদেশ নেই। এই কথা বলার কিছুদিন পরেই রাজ্যের মুখপাত্র, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, যে আমরা হাইকোর্ট যখন বলে দিয়েছে আমরা একটা ডেডলাইন বেঁধে দিচ্ছি, এর মধ্যেই আমরা শেখ শাহজাহানকে অ্যারেস্ট করে নেব। এই কথা শুনতেই বিরোধীদের মধ্যে সমালোচনা হয় এবং রাজ্যের শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এই শেখ শাহজাহানের ক্ষেত্রে একটা ছক কষে রেখেছে, তার কখন অ্যারেস্ট করা হবে। কেন কি যে জনরোষ, এই জনরোষ থেকে বাঁচানোর জন্য, জনরোষের হাতে পড়লে তার যে কোনো কিছু ঘটে যেতে পারে, তাই এই জনরোষ থেকে বাঁচানোর জন্য একটা ডেডলাইন রেডি করে রেখেছে। সেই সময়ে বিশাল পুলিশ বাহিনী দিয়ে তাকে অ্যারেস্ট করা হবে এবং তারপর তাকে জামাই আদরে রাখা হবে। কেন জনসাধারণের হাতে পড়ে গেলে তার যে দুর্নীতি, নারীদের প্রতি যে অসম্মান, এই সব ক্ষেত্রে যদি ধরা পড়ে তার অনেক বড় কিছু হয়ে যেতে পারে। তাই তাকে জামাই আদর করে জেলে রাখা হবে। এরপরে যে কি হবে সেটাই আগামী দিনে রাজ্য রাজনীতি বলে দেবে।
সন্দেশখালির ঘটনায় তপ্ত বাংলার রাজ্য রাজনীতি। ঘটনা রাজ ছড়িয়েছে গোটা দেশে। কয়েকদিন ধরে চলে আসা এই ঘটনায় গ্রামবাসীদের অভিযোগ শোনার পর সবার মনে এখন একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, এই ধরনের ঘটনা সত্যিই কি কোনো স্বাধীন দেশে ঘটতে পারে? যদি উত্তরটা না হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটলো কি করে? আর যাকে নিয়ে এত কিছু, মানে শেখ শাহজাহান, সেই এখনো পর্যন্ত ফেরার। কোথায় যে তিনি ঘাপটি মেরে লুকিয়ে বসে আছেন তা কেন্দ্রীয় গোয়েন্দাদের রাডারেও ধরা পড়ছে না। আর এই অবস্থায় শোনা যাচ্ছে যে শেখ শাহজাহান কবে অ্যারেস্ট হবে সেটা তৃণমূল কংগ্রেস ঠিক করে রেখেছে। এই যে জনরোষ, এই জনরোষ থেকে বাঁচানোর জন্য পুলিশ মন্ত্রী ঠিক করে রেখেছেন, কিন্তু পুলিশ দিয়ে বেশি দিন সুরক্ষিত রাখতে পারবে না সন্দেশখালী সহ বিভিন্ন বিষয়ে অর্থ লুট থেকে শুরু করে মহিলাদের যে সম্ভ্রম লুট করেছে তা নিয়ে বেশি দিন লুকিয়ে থাকতে পারবে না শেখ শাহজাহান। আর এই বিস্ফোরক অভিযোগ আমরা করছি না, এই অভিযোগ করছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সন্দেশখালীর সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন আজতক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে দিন।